কেমন? আমি আসলে আজকে দুপুরে রমজানের পবিত্রতা রক্ষা করতে যাই ওনারা হোটেলে খাওয়ার জন্য ঢুকছে। তাৎক্ষণিক আমি রমজানকে স্বাগত জানিয়ে ওনাদেরকে বলছি যে আপনি এখানে খাচ্ছেন, আপনারা তো মুসলমান। সেই ক্ষেত্রে ওনারা ওনাদের বলছে যে আমরা আসলে রোজা রাখিনি। আমি বলছি আপনারা রোজা রাখেন। এই মর্মে আসলে আমি যে কাজটা করেছি এটা আসলে মূলত অন্যায়, অপরাধ, এটা ধর্মীয় অনুভূতি। সেক্ষেত্রে আমাকে এটা করাটা ঠিক হয় না। এই জন্য আমি ওনাদের কাছে ক্ষমা চাই, ওনারা যেন আমাকে ক্ষমা করে দেন। আমি এই ধরনের পুনরাবৃত্তি যেন আর কোনো রকম আমি এই ধরনের কোনো কাজের সাথে জড়িত হব না। আমাদের কোনো অনুভূতি যদি থাকে তাহলে আমার প্রতি তার কোনো ইয়ে নেই।
আস্তে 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 শেষ করে দিবে।
ওনারা সবাই মোটামুটি একমত পোষণ করছে, ওনার মনে কোনো রাগ নেই, ক্ষোভ নেই।
আমাদের ওনার প্রতি কোনো মনে কষ্ট নাই। আমরা রোজা না থাকার কারণে উনি আমাদেরকে কানে ধরেছে। রমজানের পবিত্রতা রক্ষার জন্য আমরা ওনাদের প্রতি আমাদের কোনো মনে কষ্ট নাই।
এমনি কোনো আইনগত কোনো বিষয় বা আপনি কি মামলা টামলা করবেন কিনা?
আইনগত কোনো মামলা টামলার দিকে আমরা যাব না।
মানে আপনারা সন্তুষ্ট তো?
যে আমরা সন্তুষ্ট।
মানে আপনারা মোটামুটি যেটা হয়েছে, উনি যেভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছে, আপনারা তো মানে খুশি হয়েছেন কিনা?
যে উনি আমাদের কাছে ক্ষমা চাইছে, আমরা এতে খুশি হয়েছি।
আপনাকে কেউ জোর করে কি বলছে?
যে না, কেউ আমাদেরকে জোর করে নাই।
উনির সাথে আমাদের সাথে কোনো খারাপ আচরণ করো না, আমরা উনিরে মাপসাপ করে দিছি। উনি যাই করছে আমাদের ভালো করছে, আমরা উনির হয়ে আর কোনো ক্ষোভ নাই আমাদের।
এমনি কোনো মামলা টামলা করবেন কিনা?
যে না, যে না, আমাদের কোনো মামলা টামলার দরকার নাই।
বা আপনাদেরকে অন্য কেউ প্ররোচনা দিছে কিনা, বা উনি কোনো প্রভাব সৃষ্টি করছে কিনা?
না না না, যে না, জি না, জি না, না, করে নাই, করে নাই, করে নাই।
না করছে কিনা সেটা বলেন। উনি কোনো, হ্যাঁ, তাহলে আপনারা কিভাবে আসছেন? আপনার পুরো নাম কি?
আমার নাম মনসুরুল হক।
বাবার নাম?
আমার আলক।
গ্রাম?
রাজীবপুর।
আর আপনার কয় সন্তান, কয় মেয়ে, ছেলে মেয়ে?
আমার 7 ছেলে 2 মেয়ে।
কোনো সমস্যা নাই তো আপনার?
জি না।
আবারও বলছি, কোনো সমস্যা নাই তো?
জি না।
তাহলে আপনি বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাজু।
বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ হোসেন।
গ্রাম?
গ্রাম বাংশনগর।
আর কোন জায়গায় চাকরি করছেন?
আমি আপনার সার দোকানে চাকরি করি।
কোনো সমস্যা নাই তো?
জানো।
বলছি একটু দুজনে গায়ে হাত রেখে একটু ছবিটা।
ঠিক আছে।
কোলাকুলি করে দরকার।
এই কোলাকুলি।
মানে ওনারা সব।